আজকে আপনাদের কি কর্মসূচি?
আমাদের আজকে এই কর্মসূচি হচ্ছে যে বঙ্গীয় হিন্দু সংস্কৃতির যে অনুষ্ঠান, একটা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে নির্মম অত্যাচারের ওপরে ভিত্তি করে তার প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি।
চিন্ময় প্রভু, বাংলাদেশ সরকার সেই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে। আপনারা জানেন।
জয় শ্রীরাম। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন। বাংলাদেশের আট দফা দাবি মানতে হবে, মানতে হবে। জয় শ্রীরাম। বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন। বাংলাদেশ
অমানবিক অত্যাচার হচ্ছে। সেই অত্যাচারের প্রতিবাদে
সনাতনীরা
পক্ষ থেকে আজ এই
সনাতনীদের উপর হামলা কেন?
সারা পশ্চিমবঙ্গে
জয় শ্রীরাম।
পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে।
সনাতনীদের উপর নির্যাতন।
আপনারা দেখছেন সেই প্রতিবাদ মিছিল ধীরে ধীরে
সনাতনীদের উপর নির্যাতন।
সেই প্রতিবাদ মিছিল ধীরে ধীরে নবদ্বীপ ঘাট থেকে নবদ্বীপ ইস্কন মন্দিরের দিকে এগিয়ে চলেছে। আপনাদেরকে আহ্বান জানাই যে আমাদের এই প্রতিবাদ মিছিলে আপনারা
বন্দে মাতরম। এই হিন্দুরাজ রাজপথে ইউনূস তুমি হুঁশিয়ার। এই হিন্দুরাজ রাজপথে ইউনূস তুমি হুঁশিয়ার। ইউনূসের গালে গালে, এই ইউনূসের গালে গালে, এই ইউনূসের গালে গালে। দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু মোরা ভাই ভাই। হিন্দু মোরা ভাই ভাই। হিন্দু মোরা ভাই ভাই। এই চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এই চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দুনিয়ার হিন্দু এক হও। বন্দে মাতরম।
আমাদের আজ এই প্রতিবাদ সভা হচ্ছে বাংলাদেশের যে সনাতনী হিন্দুদের উপর ইউনূস সরকার যেভাবে চরম নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে, তার এই প্রতিবাদে।
ভক্ত এবং ব্রহ্মচারী ভক্ত প্রভু চিন্ময় প্রভু, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে প্রসাদ নিয়ে গেছে, সেই প্রসাদ নিয়ে যাওয়া অবস্থায় দুজন ভক্তকে গ্রেপ্তার করেছে। এটা একদম অমানবিক। এবং একজন ভক্ত, আপনারা জানেন যে ভক্ত প্রসাদ ছাড়া কিছু গ্রহণ করেন না, এবং সেই ভক্ত এবং তাদের কোর্টেও রায় দিয়েছে যে সে ভক্ত যেন তার ধার্মিক আচরণ থেকে বঞ্চিত না হয়। তা সত্ত্বেও বাংলাদেশ প্রশাসন যে আমাদের চিন্ময় প্রভু যে জেলে রয়েছে সেখানে প্রসাদ নিয়ে প্রসাদ খেতে পাচ্ছেন না। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সমগ্র বিশ্বের হিন্দুদের কাছে আমরা আবেদন রাখছি যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ঘরে অত্যাচার করছে এবং তাদের বিরুদ্ধে সারা বিশ্বের হিন্দুরা একত্রিত হচ্ছে এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো যে শ্রীধাম মায়াপুর নবদ্বীপ ধাম, এখানে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থল এবং এই চৈতন্য মহাপ্রভুর যে ভাবধারা, সেই ভাবধারা নিয়ে সারা বিশ্বে ইসকন আজ হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন শুরু করেছেন এবং তার প্রচার করছেন। এবং সনাতন ধর্ম যে একটা মহৎ ধর্ম, চৈতন্য মহাপ্রভুর শিক্ষা যে সম্পূর্ণ অহিংস পথে এটা প্রবাহিত হয়, সেটা সারা বিশ্বের মানুষ সেটা জানে। আপনারা জানেন যে ইসকন ভক্তরা কোনো রকম আমিষ আহার করে না, কোনো রকম নেশা করে না, কোনো রকম জুয়া খেলে না, কোনো রকম অবৈধ কাজে নিযুক্ত থাকে না। সেই নিরীহ হিন্দুদেরকে, যে সনাতনী হিন্দুদেরকে তাদের উপরে অকথ্য অত্যাচার করছে এবং সেখানে শুধু অত্যাচার নয়, ঘর বাড়ি ধ্বংস করছে, লুট করছে। ওরা মনে করছে, সেটা আপনারা টিভিতে বিভিন্ন খবরের কাগজে
বসবাস করছেন। আমরা চাই আপনারা আগামীকাল এই ধরনের একটা প্রতিবাদ সভা আপনারা মুসলিম থেকে করেন।
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর হঠাৎ নোবেলজয়ী ইউনূস সরকার, তদারকি সরকার এসে যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, 33 কোটি দেবতার ওপর অত্যাচার, মঠ মন্দিরের ওপর অত্যাচার, হিন্দুদের ওপর খুন খারাপি, অগ্নিসংযোগ, বোমাবাজ, একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে জামাতের লোকেরা সক্রিয় হয়ে মৌলবাদীদের মাধ্যমে বাংলাদেশে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা তদারকি সরকার গ্রহণ করেছেন।
আপনারা কি সেটা সমর্থন করেন? আমরা চাই বাংলা এখানকার যারা মসজিদ কমিটি রয়েছেন, আগামীকাল আপনারা বাংলাদেশের এই মৌলবাদীদের বিরুদ্ধে আপনারা আমাদের মতো সভা সেমিনার মিটিং করুন এবং আপনারা আমাদের মতো তীব্র প্রতিবাদ করুন বাংলাদেশের সেই ইউনূস সরকারের প্রতি। তো আপনারা আরো জানেন, এখানে আমরা 95% হিন্দু হয়েও 5% মাত্র মুসলিম সমাজ বসবাস করার পরও আমরা কোনো ধরনের অত্যাচার নিপীড়ন আমরা তাদের উপর করি না।
অনেকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশে ওটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তাদের রাজনৈতিক বিষয়, কে সরকারে থাকবে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই।
তাহলে বাংলাদেশে কেন নির্যাতন নিপীড়ন করা হচ্ছে? এ দেশে এখানকার যারা মায়াপুরে বড় বড় ব্যবসায়িক রয়েছেন, যারা আপনারা মুসলিম সমাজ রয়েছেন, আপনারা আগামীকাল তার তীব্র প্রতিবাদ এবং সভা সেমিনার করবেন।
কিন্তু এই বাংলাদেশ ভারতবর্ষের মধ্যে ছিল, এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে তৈরি করেছে এই ভারত সরকার।
আমি এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম এবং আমি আবার তীব্রভাবে বলছি, বাংলাদেশের ইসলামী সমাজ ইসকনের প্রতি, ইসকনকে তারা নিষেধাজ্ঞা জারি করার জন্য উঠে পড়ে লেগেছে।
সুতরাং ওখানকার নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত হিন্দু সমাজকে রক্ষা করার দায়িত্ব ওই সরকারের এবং ভারত সরকারের।
আমরা এ ধরনের নিষেধাজ্ঞার প্রতি তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই।
সুতরাং ওখানকার সংখ্যালঘু হিন্দুদের যে নেতৃত্ব দিচ্ছিলেন সনাতনী ইস্কন এর প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, তিনি হাজার হাজার লক্ষ লক্ষ
ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন, সেটা আপনারা সকলে জানেন। তো আমি এই বলে এখানে বক্তব্য শেষ করলাম। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
এবার আপনাদের সামনে খুব সংক্ষিপ্তকারে বক্তব্য
হিন্দুদেরকে নিয়ে সেখানে রাস্তায় নেমেছিলেন।
এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে।
সুমন মজুমদার মহাশয়।
কোনো জঙ্গিকে ওইভাবে গ্রেপ্তার করা হয় না যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। একদম ভারতবর্ষের জঙ্গিকে ওর থেকে বেশি আদর দিয়ে গ্রেপ্তার করা হয়। ইস্কন মন্দির মায়াপুরের সামনে দাঁড়িয়ে আমরা দাবি দিচ্ছি ইউনিট সরকারকে অবিলম্বে গৈরিক বসনধারী সনাতনী পন্থী এই হরে কৃষ্ণ নাম নিয়ে যারা আধ্যাত্মিক লাইনে পথ রচনা করেছেন সেই ব্যক্তি চিন্ময় প্রভু, তিনাকে জেলে পোড়া হয়েছে। শুধু তাই নয়, ইস্কনের দুজন ভক্ত তারা প্রসাদ দিতে গিয়েছিল, তাদের প্রসাদ দেওয়ার অপরাধেও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এ পর্যন্ত 17 জন সনাতনী গৈরিক বসনধারী মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সঙ্গে 117 জন হিন্দু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এই পশ্চিম বাংলার মাটি থেকে চৈতন্য মহাপ্রভুর ধাম থেকে আমরা হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে আমরা দাবি যে জানাচ্ছি, বিশ্বের হিন্দু এক হও, ইউনিট সরকারের এই জঙ্গিপনা, এই কার্যকলাপ
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
তাকে নিপাত যাক এবং অবিলম্বে আর এই চিন্ময় প্রভুকে নিঃশর্তে দাবি দেওয়ার, মুক্তি দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম, এই পদযাত্রা। আমার নাম গৌতম পাল, আমি একজন প্রাক্তন শিক্ষক, আমি একজন সনাতনী, এর জন্য আমি গর্ববোধ করি।
জেগে ওঠো বাঙালি, জেগে ওঠো বাংলা, জেগে ওঠো নদিয়ার মাটি।
তার জন্য এই মিছিলে আজকে একজন সনাতনী হিসাবে আমি অংশগ্রহণ করেছি।
সাম্যবাদে, চৈতন্যে, আন্দোলনে, দেশভাগ সীমানার কাটাতারে সেই চেতনা জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে আন্দোলন চুপ থাকবে নদিয়া, জাগো নদিয়ার বাসী, জাগো তো এই।
হোক, ইরাক, ইরান, সমস্ত জায়গাতে যেখানে রেডিক্যাল ইসলাম, ইসলাম মৌলবাদ, মুসলিম আধিক্য, সেখানে অন্য কোনো সম্প্রদায়ের মানুষ ভালো নেই, তারা নির্যাতনের শিকার। আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থা তো নূতন নয়। আমরা জানি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, পূর্ব পাকিস্তান লঘুদের বিতরণের আন্দোলন। আজকে আপনারা লক্ষ্য করেছেন যে কিছুদিন ধরেই একটা বৃহত্তর চক্রান্ত আমাদের, যেটাকে উত্তর পূর্ব যে সেভেন সিস্টার বলা হয়, চট্টগ্রামের সঙ্গে যে নেক, চিকেন নেক, সেই চিকেন নেক নিয়ে পাকিস্তান, চীন, বাংলাদেশ আজকে একটা বৃহত্তর চক্রান্তে সামিল হয়েছে যে এই সেভেন সিস্টারকে পৃথক করে দেওয়া হবে।
সুতরাং আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। রাজপথে দাঁড়িয়ে আমাদের বক্তব্য দিতে হচ্ছে, যারা চলাচল করছেন তাদের অসুবিধা হচ্ছে। শুধু বলতে চাই, সমগ্র হিন্দু বিভিন্ন পতাকায় বিভিন্ন ধর্মীয়।